সুপ্রিয় সুহৃদ, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদের একটি আনন্দ সংবাদ দিতে চাই, আর তা হচ্ছে খুব কম সংখ্যক কন্টেন্ট নিয়েও অত্যন্ত স্বল্প সময়ের মধ্যেই ফাগুন অডিও ভিশনের এই চ্যানেলটির বন্ধু সংখ্যা 1 লক্ষ ছাড়িয়ে গেছে এবং এই স্বল্প সময়ের মধ্যে কয়েক কোটি দর্শক এখানে ityadi সহ বিভিন্ন অনুষ্ঠান দেখেছেন। আমরা আনন্দিত এজন্য যে শুধু টেলিভিশনেই নয়, আপনাদের ভালোবাসা, সমর্থন, সহযোগিতার কারণে ভার্চুয়াল মাধ্যমেও আমরা আপনাদের বিপুল সাড়া পাচ্ছি। তাই ityadi এবং ফাগুন অডিও ভিশনের সকল শিল্পী কলাকুশলীদের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন। আমরা জানি আপনারা শত ব্যস্ততার মধ্যেও সময় বের করে আমাদের অনুষ্ঠান দেখতে বসেন, আর আমরাও আন্তরিকতার সঙ্গে আপনাদের সেই সময়ের মূল্য দিতে চেষ্টা করি সবসময় আমাদের কর্মে। যারা নানান ব্যস্ততা কিংবা বিদ্যুৎ বিভ্রাটের কারণে বিভিন্ন সময় ityadi দেখতে পারেননি, তারা এই চ্যানেলে এসে ityadi সহ ফাগুন অডিও ভিশন নির্মিত বিভিন্ন অনুষ্ঠান দেখতে পারেন, জানাতে পারেন আপনাদের মতামত। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আবারও ভালো থাকবেন সবাই।